23-43 পরিষদ,
সবার সেরা পরিষদ।
এই বৈষম্যহীন পরিষদ, এই সবার সেরা পরিষদ, এই 23-43 পরিষদ,
সবার সেরা পরিষদ। বৈষম্যহীন পরিষদ। সবার সেরা পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 18ই জানুয়ারি 2025 Bangladesh CNG auto spare parts merchant and manufacturing অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচন। এই নির্বাচনে ব্যবসায়ী বৃন্দরা তাদের সুচিন্তিত মতামত প্রয়োগ করবেন, গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করবেন। আমরা আশা করি ওনারা যোগ্য নেতৃত্বকে বেছে নেবেন। আমরা 23 থেকে 43 বৈষম্যহীন প্যানেল ব্যবসায়ীদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন, সঠিক সিদ্ধান্তের মাধ্যমে সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠিত করবেন। আর সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠিত করা আমাদের নৈতিক এবং ধর্মীয় দায়িত্ব। সঠিক নেতৃত্বই আপনাকে আগামী দিনের প্রত্যাশা পূরণ করবে। আপনাদের অধিকারগুলোকে বাস্তবায়ন করার জন্য আমরা 23 থেকে 43 সর্বক্ষণ আপনাদের পাশে থাকবো।
ইনশাআল্লাহ।
আমরা 1 থেকে 43 18 তারিখে জয় পরাজয় মুখ্য ব্যাপার না, মুখ্য ব্যাপার হচ্ছে আমরা যারা পরিচালক পদপ্রার্থী হব ওই 21 জন লোক, আমরা ওই 21 জন পরিচালক পদপ্রার্থী সকলে সম্মিলিতভাবে একযোগে এই CNG auto spare parts merchant and manufacturing অ্যাসোসিয়েশনকে আমরা সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করব। প্রতিষ্ঠিত করার জন্য আমরা নিরন্তর কাজ করে যাব। ব্যবসায়ীদের মনোবাসনা পূর্ণ করার জন্য তাদের অধিকার প্রতিষ্ঠিত করে একটি সুন্দর অ্যাসোসিয়েশন আমরা উপহার দেব। এই সুন্দর অ্যাসোসিয়েশনটি তাদের কথাগুলো বলবে, তাদের অব্যক্ত কথাগুলো বলবে, অতীতের গ্লানি, জরাজীর্ণতা সকল কিছু ভুলে যে আমরা আগামী দিনের পথ চলাকে সুগম করি। আগামী দিনের পথ আমাদেরকে একটা প্রতিষ্ঠিত জায়গায় নিয়ে যাবে, এই অ্যাসোসিয়েশনকে একটা সুদৃঢ় ভিত্তির উপর দাঁড় করাবে। অতীতের কথাগুলো আমরা সকলে মিলে ভুলে যাই। আসুন হামিদুর রহমান হামিদ ভাইয়ের হাতকে আমরা শক্তিশালী করি। এই অ্যাসোসিয়েশনটা হামিদুর রহমান হামিদ ভাই প্রতিষ্ঠা লগ্ন থেকে নিজের সন্তানের মতো লালন পালন করি। আমরা যে 43 জন পরিচালক পদপ্রার্থী দাঁড়িয়েছি, আমরা সকলেই ওনার ভাই, এবং এই নির্বাচন করার জন্য ওনার যে উদ্যোগ, ওনার যে আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতিষ্ঠিত করার জন্য ওনার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাকে আমরা 1 থেকে 43 পর্যন্ত সকল পরিচালক পদপ্রার্থী তার এই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। বাংলাদেশ জিন্দাবাদ।
বৈষম্যহীন পরিষদ, হামিদ ভাইয়ের পরিষদ, 18 তারিখ সারাদিন।